নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের উপর যে নিম্নচাপটি অবস্থান করছিল সেই নিম্নচাপের দরুন গত 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। সেই সঙ্গে আজ দিনভরও কিন্তু বৃষ্টিপাত হয়েছে দফায় দফায়। মূলত পশ্চিমাঞ্চলের জেলাগুলোয় বেশি বৃষ্টিপাত হয়েছে। পুরুলিয়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া এইসব জেলাগুলো কিন্তু একটু বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে অন্য জেলাগুলোর তুলনায়। এই বৃষ্টিপাত আপাতত কদিন চলবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে আবহাওয়া দপ্তর থেকে, সেগুলো আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে রাতে কিন্তু দক্ষিণবঙ্গে 5 জেলাতে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যেখানে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। একই সঙ্গে 6 জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে এবং 4টি জেলার জন্য শুধুমাত্র ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোয় দক্ষিণবঙ্গের তুলনায় কম বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে কোনো কোনো জেলাতে এবং এই বৃষ্টিপাত কিন্তু আপাতত 3 থেকে 4 দিন উত্তরবঙ্গে থাকবে। তো দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কবে এই বৃষ্টি বিদায় নেবে, অর্থাৎ পরিষ্কার রোদ ঝলমলে আকাশ কবে থেকে দেখা যাবে, ওয়েদার পুরোপুরি পরিষ্কার কবে থেকে হবে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে অনেকে আপনারা প্রশ্ন করছিলেন, অনেকে কমেন্ট করছিলেন। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব, কবে থেকে রোদ উঠবে, পরিষ্কার ওয়েদার তৈরি হবে গোটা বাংলা জুড়ে, সেই সংক্রান্ত আপডেট দেব। সেই সঙ্গে আপনাদেরকে জানাবো যে গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কত পরিমাণ বৃষ্টিপাত হয়েছে এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে কী আপডেট দিচ্ছে, কোথায় কেমন বজ্রমেঘ তৈরি হয়েছে এবং আগামী সময়ে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা নতুন করে কোন কোন অঞ্চলে রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন এবং আপনাদের জেলায় আপনারা কেমন বৃষ্টিপাত পেয়েছেন, এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে নাকি বন্ধ হয়ে গেছে অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র নতুন করে কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ, তার মধ্যে বেশি মেঘ রয়েছে পূর্ব ভারতে। আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উত্তর সাইড এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে কিন্তু কালো ঘন মেঘ এখনও রয়েছে, নিম্নচাপের মেঘ কিন্তু অনেকটা রয়েছে। সেই সঙ্গে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ছবিটা, দক্ষিণবঙ্গের মধ্যে বিভিন্ন জেলায় কিন্তু বজ্রগর্ভ মেঘ রয়েছে। বিশেষ করে এই মুহূর্তে ভারী মেঘ আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার ওপরে, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এছাড়া পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, পূর্ব মেদিনীপুরের কিছু অংশ, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সেই সঙ্গে নদিয়ার কিছু অংশ, বীরভূম এবং সেই সঙ্গে মুর্শিদাবাদ, এইসব জেলায় কিন্তু একটু বেশি মেঘ রয়েছে। তবে মেঘের পরিমাণ একটু কমে গেছে নদিয়ার পশ্চিম ভাগ, দক্ষিণ ভাগ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, এইসব জেলায় কিন্তু একটু মেঘের পরিমাণ কমে গেছে এই অঞ্চলটার মধ্যে। তবে রাতের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে আবার কিন্তু মেঘ বাড়বে।
ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে রাতে পশ্চিমাঞ্চলের জেলা কিন্তু অত্যাধিক ভারী বৃষ্টিপাত হতে পারে, রেড অ্যালার্টও কিন্তু জারি করা হয়েছে। তো দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু আবারও রাতে মেঘ তৈরি হতে পারে। এই যে মেঘগুলো আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের মধ্যে রয়েছে, এগুলো কিন্তু আস্তে আস্তে উপকূলের মধ্যে দিয়ে স্থলভাগে প্রবেশ করবে এবং আবারও কিন্তু বৃষ্টিপাত দেবে মেঘগুলো। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা কিছু কিছু অংশে কালো ঘন মেঘ তৈরি হয়েছে। দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু মেঘের পরিমাণ অনেকটাই কম। একই সঙ্গে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সেখানে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয় সেখানে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হচ্ছে বিভিন্ন অঞ্চলে এবং ভারী বৃষ্টিও কিন্তু হচ্ছে কিছু কিছু অঞ্চলে, বিশেষ করে গুয়াহাটি, হোজাই, ডিমাপুর, তেজপুর, জোরহাট, তারপরে আমরা দেখতে পাচ্ছি এদিকে শিলচর, এই সমস্ত অঞ্চলে কিন্তু মেঘ তৈরি হচ্ছে এবং বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতও হচ্ছে। বৃষ্টিপাত কিন্তু চলবে। ত্রিপুরাতে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ রয়েছে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটু বেশি মেঘ রয়েছে রাজশাহীর ওপরে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলে কিন্তু বেশি মেঘ রয়েছে। বাকি অংশে বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরছে। তার কারণে ওড়িশার বিস্তীর্ণ অংশ, সেই সঙ্গে ছত্তিশগড়ের বিস্তীর্ণ অংশ এবং ঝাড়খণ্ডের বিভিন্ন অঞ্চলে কিন্তু আস্তে আস্তে মেঘের সমাগম বাড়ছে এবং আগামী 24 ঘন্টায় ওড়িশাতে তো বৃষ্টি হবে, সেই সঙ্গে ঝাড়খণ্ডের ওপর কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কোথাও কোথাও অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে এবং তার জন্য ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভারতে কিন্তু একটা নিম্নচাপের কারণে বৃষ্টিপাত হচ্ছে রাজস্থান, গুজরাট এই সমস্ত অঞ্চলে এবং বাকি অংশে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার 7 জারি করা হয়েছে, নতুন করে সেখানে কী কী আপডেট দেওয়া হলো। তো সাবজেক্টে বলা হয়েছে well mark low pressure area over Gangetic West Bengal and neighbourhood. তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলে সুস্পষ্ট নিম্নচাপ অবস্থান করছে। আমরা দেখে নেব ডিটেলসে কী বলা হয়েছে। বলা হচ্ছে গতকালের যে লো প্রেশার এরিয়া ছিল দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন দক্ষিণবঙ্গের ওপরে, সেটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গেছে এবং শক্তি বৃদ্ধি করে well mark low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং সেটা এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের জেলাগুলোর ওপর অবস্থান করছে। বলা হচ্ছে এটা কিন্তু ওই একই অঞ্চলে থাকবে এবং সেই সঙ্গে বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্তটি সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং সেটা দক্ষিণ দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে এটা কিন্তু খুব ধীর গতিতে এগোবে, উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোবে এবং এটা ঝাড়খণ্ডের উপর দিয়ে যাবে আগামী 24 ঘন্টায়। তো আগামী 24 ঘন্টা কিন্তু ঝাড়খণ্ডের ওপর ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই আইএমডি বা কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর ঝাড়খণ্ডের একাধিক জেলার জন্য রেড অ্যালার্ট জারি করেছে, অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করা হয়েছে।
এরপর যেটা বলা হচ্ছে, এইসব সিস্টেমের কারণে কিন্তু বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হবে। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হবে। তবে আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখে নেব নতুন করে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। তো দেখুন, বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল 19শে জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এর মধ্যে জলপাইগুড়ি আর আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো অঞ্চলে এবং উত্তরবঙ্গের প্রত্যেক জেলার জন্যই হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। প্রত্যেক জেলাতেই কোনো না কোনো অঞ্চলে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সেই সঙ্গে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে একাধিক জেলার জন্য কিন্তু একাধিক অ্যালার্ট দেওয়া হয়েছে। বলা হচ্ছে পশ্চিমাঞ্চলের জেলাগুলি বেশি বৃষ্টিপাত হবে। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই 5 জেলাতে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এছাড়া বলা হচ্ছে বাকি জেলাগুলোর মধ্যে বীরভূম, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে হুগলি, হাওড়া, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা এবং কলকাতা এই 4 জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে এবং গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রপাতের সম্ভাবনা থাকছে, সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এরপর 19শে জুন থেকে 20 জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রত্যেক জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে প্রত্যেক জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই সঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর এই 4 জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে দু একটা জায়গাতে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পশ্চিমাঞ্চলের জেলাগুলো কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে। মূলত পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই যে 5 জেলা, এই 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে বীরভূম, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুর এই 4 জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এইসব জেলাগুলোই বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং গোটা দক্ষিণবঙ্গের সব জেলার জন্য কিন্তু বজ্রপাতের সতর্কতা দেওয়া হয়েছে। সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে প্রত্যেক জেলাতেই। এরপর 20 জুন থেকে 22শে জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলার জন্য কিন্তু নো ওয়ার্নিং, অর্থাৎ গোটা রাজ্য জুড়েই নো ওয়ার্নিং জোন তৈরি হচ্ছে এই সময়টার মধ্যে। অর্থাৎ 20 জুন পর্যন্ত, 20 জুন সকাল পর্যন্ত বৃষ্টিপাত হবে উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলায় এবং মেঘলা আবহাওয়া থাকবে। তো 20 জুন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 20 জুন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবহাওয়ার উন্নতি হবে, প্রত্যেক জেলাতেই মেঘ কাটতে শুরু করবে, পরিষ্কার ওয়েদার তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 20 জুন থেকে। ঠিক আছে, আস্তে আস্তে প্রত্যেক জেলাতেই মেঘ সরে যাবে, দুর্যোগের মেঘ, সেই সঙ্গে রোদ উঠবে এবং ওয়েদার পরিষ্কার হওয়ার সম্ভাবনা আছে। এরপর 22শে জুন থেকে 23শে জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আবার কিন্তু বৃষ্টিপাত বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকবে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকবে না। এরপর 23শে জুন থেকে 24শে জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে আবার কিন্তু বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই সব জেলা কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া বাকি জেলাগুলি অর্থাৎ মালদা, এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এই সব জেলাগুলির জন্য কিন্তু এখনও পর্যন্ত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এই সময়টার মধ্যে। এরপর 24শে জুন থেকে 25শে জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকবে না। দক্ষিণবঙ্গে শুধুমাত্র উত্তর এবং দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দক্ষিণবঙ্গের বাকি কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি আপাতত। তো বুঝতেই পারছেন যে আগামী 20 জুন পর্যন্ত মেঘলা আবহাওয়া থাকবে, সেই সঙ্গে বৃষ্টিপাত হবে বিভিন্ন জেলায় জেলায়। তারপরে 20 জুন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কিছুটা আবহাওয়ার পরিবর্তন হবে, আবহাওয়ার উন্নতি হবে। ঠিক আছে, বৃষ্টি কিছুটা কমতে পারে এবং তারপরে আবার কিন্তু 23শে জুন থেকে আবারও বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কী কী আপডেট দেওয়া হলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং তারপরে আগামীকাল 19শে জুন, তারপরে 20 জুন, তারপরে 21শে জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর দক্ষিণবঙ্গের মধ্যে প্রত্যেক জেলা মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা প্রত্যেক জেলাতে, গোটা রাজ্য জুড়ে প্রত্যেক জেলাতে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সর্বাধিক 76 থেকে 100%। তো বুঝতেই পারছেন গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল থাকবে এই সময়টার মধ্যে। এরপর 21শে জুন থেকে 24শে জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা একই 76 থেকে 100%। তবে দক্ষিণবঙ্গে এই সময়টা কিন্তু বৃষ্টিপাত একটু কমে আসবে, তবে বৃষ্টিপাত কিন্তু পুরোপুরি বন্ধ হবে না। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্যই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 51 থেকে 75%। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে আগামী 21শে জুন থেকে কিন্তু কিছুটা আবহাওয়ার পরিবর্তন হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এরপর 24শে জুন থেকে 25শে জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে আবার কিন্তু গোটা রাজ্য জুড়েই বৃষ্টির মাত্রা বাড়বে। বলা হয়েছে এই সময়টাই উত্তরবঙ্গের প্রত্যেক জেলা আর দক্ষিণবঙ্গের সব জেলাতে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা সর্বোচ্চ 76 থেকে 100% থাকতে পারে। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কত পরিমাণ বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের তুলনায় কিন্তু দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। উত্তরবঙ্গে দার্জিলিং সেখানে 12 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, কালিম্পংয়ে 13.6 mm, জলপাইগুড়ি 3 mm, Alipurduar 7.2 mm, Cooch Behar 6.9, উত্তর দিনাজপুরে 6.4, দক্ষিণ দিনাজপুরে 1 mm, এদিকে মালদাতে 14.7 mm। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় কিন্তু রেকর্ড বৃষ্টিপাত হয়েছে। মুর্শিদাবাদে 34.7 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, নদিয়াতে 20.9 mm, বীরভূমে 35.3 mm, পশ্চিম বর্ধমান 73.6 mm, পূর্ব বর্ধমানে 54.9 mm, বাঁকুড়া 66.7 mm, পুরুলিয়াতে 57 mm এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি উত্তর 24 পরগনা 25.8 mm, দক্ষিণ 24 পরগনা 30.8 mm, কলকাতা 10.7 mm, হুগলি 17.5 mm, হাওড়াতে 13.3 mm, এদিকে পূর্ব মেদিনীপুরে 18 mm, পশ্চিম মেদিনীপুরে 17.9 এবং ঝাড়গ্রামে 18.5 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবার আমরা দেখে নেব স্টেশন ওয়াইজ বৃষ্টিপাতের কী কী আপডেট উঠে আসছে। তো আসানসোল CWC সেখানে 118 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে পশ্চিম বর্ধমানের মধ্যে। আর পশ্চিম বর্ধমানে আসানসোলে 111.6 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। পুরুলিয়াতে শিমুলা সেখানে 93.2 mm, পশ্চিম বর্ধমানে বানপুর সেখানে 91 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। বাঁকুড়ার মধ্যে বাঁকুড়া টাউনে সেখানে CWC সেখানে কিন্তু 78.8 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। মুর্শিদাবাদে 76 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে আমতলাতে। পূর্ব বর্ধমানে বর্ধমান সেখানে বর্ধমান পিটিওতে 75 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। বাঁকুড়াতে বলা হয়েছে 68.7 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। পূর্ব বর্ধমানে মন্তেশ্বরে 68 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। সেই সঙ্গে বীরভূমের রাজনগরে 65 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। পুরুলিয়ার ফুলবেড়িয়াতে 57.6 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে এবং পুরুলিয়ার তুসুমাতে 54.8 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। একই সঙ্গে আমরা দেখে নেব সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। কলকাতা আলিপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 28.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 25.7 ডিগ্রি সেলসিয়াস। তো তাপমাত্রা কিন্তু অনেকটা কমে গেছে, এই এক ধাক্কার বৃষ্টিতে কিন্তু অনেকটা কমে গেছে তাপমাত্রা। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের মধ্যে রায়গঞ্জে সেখানে সেখানে 35.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বসিরহাটে 35.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। এ হচ্ছে তাপমাত্রার আপডেট।